বাংলাদেশ জামায়াতে ইসলামী দল সম্পূর্ণ ভণ্ড ইসলামী দল, এটা সহি ইসলাম না, এটা মদিনার ইসলাম না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। আপনারা টিকটক, ফেসবুক সব জায়গায় দেখেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল তাদের ভোট চাওয়ার জন্য কি করতেছে। প্রত্যেকটা মন্দিরে যাচ্ছে, মন্দিরে যায় তারা হচ্ছে ভোট মানে অনুষ্ঠান করতেছে, প্রোগ্রাম করছে, সেখানে যায় বক্তব্য দিচ্ছে যে রোজা আর পূজা এক মুদ্রার এপিট ওপিট। আপনারাই বলেন কি এটা কি? অথচ মন্দিরে গিয়ে তারা নাচতেছে, যেখানে ইসলামের সম্পূর্ণ নিষেধ মন্দিরে যাওয়া। এটা কি কোনো সহি ইসলামী দল? এটা কি মদিনার ইসলাম? আপনারাই বলেন, এটা কি মদিনার ইসলাম? মানে মানুষ ভোট চাওয়ার জন্য, ক্ষমতায় আসার জন্য কি পরিমাণে নিকৃষ্ট হতে পারে। আমি আবার সবার কথা বলতেছি না, যারা স্পেসিফিক করতেছে এই জিনিসটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে ভাই। আপনি কেমনে ঠেকাইবেন? আপনি টিকটকে ঢুকলে আমার পাওয়া যায়, ফেসবুকে ঢুকলে পাওয়া যায়, ইউটিউবে ঢুকলে পাওয়া যায়, নাচানাচি করে, আপনি আপনি কেমনে ঠেকাইবেন? আমি আবারও বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল সম্পূর্ণ ভণ্ড ইসলামী দল, এটা সহি ইসলাম না, এটা মদিনার ইসলাম না। যদি আমার কথাই ভুল থাকে তাহলে তো ফেসবুক ইউটিউবে যে ভিডিওগুলো আসছে এগুলো কি এআই দিয়ে তৈরি করা? না আমি এআই, আমি কথা বলছি, আমি এআই দিয়ে তৈরি করা। বিশ্বাস করেন ভাই, আমি আমার মানে ক্ষমতা নাই, আমার যদি ক্ষমতা থাকতো না এদেরকে আমি কবে মাইনাস করে দিতাম। একটা মুসলিম হয়ে কেমনে তারা মন্দিরে যায়? মন্দিরে ভালো কথা দূর থেকে দেখলো বা ভালো কথা, একটা সামাজিক বন্ধন ভালো কথা, তারা যায় রীতিমতো মাথায় টুপি পাঞ্জাবি পায়জামা পরে তারা নাচতেছে। এটা দেখে ভাই আপনি সহ্য করতে পারবেন? আপনি যদি একটা প্রকৃত পক্ষে ইসলাম মানে মুসলিম হয়ে থাকেন, আপনি কি সহ্য করতে পারবেন? আমি তো মনে করি এদের ইমানই নাই। আল্লাহ ক্ষমা করুক আমাক, এসব বলা ঠিক না। আমি তো মনে করি এদের ইমানই নাই, শুধুমাত্র ভোট মানে ভোট পাওয়ার জন্য আর ক্ষমতায় আসার জন্য কি করতেছে আপনারা দেখতেছেন। এসব দেখার পর ভাই মন থেকে অনেক কথাই আসে। আমরা মুসলিম, আমাদের একটা দায়িত্ব, কর্তব্য, নিষেধাজ্ঞা মানে আদেশ নির্দেশ সবই কোরআন দেয়। কি করতে হবে কি করতে হবে না সবই কোরআনের লেখা আছে। আমি তো মনে করি যা ইসলাম মানে মুসলিম তারা তো সবই মানে সব তারা জানে না, আংশিক তো জানে, তাহলে সেগুলো তো মানে জানে কিন্তু পালন করে না। আর সবচেয়ে আমার বেশি খারাপ লাগছে যখন তারা নাচতেছে, মুরব্বি মুরব্বি প্রায় পঞ্চাশ থেকে ষাট অ্যাভারেজ তাদের বয়স, তারা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পায়জামা পরে রীতিমতো নাচতেছে। আবার বলে যে রোজা আর পূজা মুদ্রার এপিট ওপিট। এখন যারা আপনাদের লোক আছে এদের তো আপনারা বয়কটও করেন না, আপনাদের তো এদের তো আপনারা সাসপেন্ডও করেন না, শোকজও তো করেন না, তাহলে কি এই যদি হয় বাংলাদেশ জামাত ইসলামের কথা, তাহলে কি হইব সামনের দেশে, কি হইব? এটা তো সহি ইসলামও না, মদিনার ইসলামও না।
আমার ভাই আর মানে বলার মতো আর কোনো ভাষা পাচ্ছি না, ঠিক আছে ভাই, ধন্যবাদ।